প্রাক্তন প্রেমিক ও তার বন্ধুর বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ উঠল। হরিদেবপুর থানা এলাকার ঘটনা। বন্ধুর জন্মদিনের পার্টিতে ডেকে 20 বছরের তরুণীকে গণধর্ষণের অভিযোগ। শুক্রবার রাতে রিজেন্ট পার্ক এলাকার একটি ফ্ল্যাটে প্রাক্তন প্রেমিক চন্দন মল্লিকের সঙ্গে জন্মদিনের পার্টিতে যান ওই তরুণী। ওই তরুণী পুলিশকে যে অভিযোগ জানিয়েছে তাতে বলা হয়েছে, তাকে এক প্রকার জোর করে মোটর বাইকে করে ওই ফ্ল্যাটে নিয়ে যায় তার প্রাক্তন প্রেমিক।
এখানে কি ধর্ষণের যে অভিযোগ উঠছে, গণধর্ষণের বিষয়, এখানে কি পরশু দিনকে কি জন্মদিনে পার্টি বসেছিল বা এরকম কিছু দেখেছে?
এখানে কিছু আমি জানি না। আমি আমার রাত্রি খালি রাত্রির এখানে থাকি।
এই ঘরটায় কে কে থাকে?
ওর মা আর যে দীপ বলে ছেলেটা আর ওর ভাই।
ভাইজি?
হ্যাঁ।
এই কজন মিলেই থাকে?
ব্যাস।
মানে সেদিনকে কেউ ছিল না বাড়িতে?
আমি জানি না, কালকে রাত্রে পুলিশ এসে তখনই জানলাম কি সব।
অভিযোগ, সেখানে তাকে চন্দন ও তার বন্ধু দেবাংশু বিশ্বাস ধর্ষণ করে। শুধু ধর্ষণই নয়, ঘটনার পর দীর্ঘক্ষণ তাকে নির্যাতন করা হয়। অবশেষে কোন রকমে সেখান থেকে বেরিয়ে এসে পরিবারের সদস্যদের সব জানান তিনি। পরিবারের সঙ্গে পরামর্শে শনিবার হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করেন।
এরকম একটা জায়গায় ঘটনা ঘটছে, খাস কলকাতার বুকে। শুনছি নাকি এখানে আবার প্রভাবশালী টোভাবশালী আছে। কারা এই সন্ডা পান্ডারা ঘুরে বেড়াচ্ছে বলুন তো? একটা মহিলাকে ডেকে এনে তাকে গণধর্ষণ করা হচ্ছে, পলাতক। আমি পুলিশকে, প্রশাসনকে অনুরোধ করতে চাই, এই এলাকায় কেন সুরক্ষার ব্যবস্থা হয়নি, কেন সিসিটিভি বসানো হয়নি, ট্রেস করা যাচ্ছে না কেন? এখন তো প্রচুর অ্যাভেলেবিলিটি রয়েছে সোর্সের, সোর্স কোথায়?
অনুপ, একটু বুমটা ঘোরা, অনুপ, বুমটা ঘোরা। হ্যাঁ, ঠিক আছে, রিফ্লেক্ট।
এবং যারা এই গুন্ডা মস্তানকে গার্ড দেওয়ার চেষ্টা করছেন, যারা প্রভাবশালী, তাদের নাম বেরোবে একটু পরে। এবং স্পেসিফিক কমপ্লেন হয়েছে, আমরা প্রশাসনকে বলবো ঘুমিয়ে না থেকে দ্রুত যত প্রভাবশালী হোক, মাথায় যত বড় কমিটি থাকুক, যত বড় মাথার ওপরে নেতার হাত থাকুক, এদেরকে গ্রেপ্তার করতে হবে। ধর্ষণকারী রাস্তায় ঘুরবে খাস কলকাতা, এটা হতে পারে না। এত সুন্দর তারা ডেকোরেশন পেয়েছে আর্মস অ্যাক্টের মাধ্যমে, বিভিন্ন অ্যাক্টের মাধ্যমে, যে ধর্ষণ করেও পলাতক। এখান থেকে তো বোঝাই যাচ্ছে যে তারা প্রভাবশালী কি প্রভাবশালী নয়। এবং আমরা খুব পরিষ্কার একটা কথা বলতে চাই, যারা ধর্ষণ করেছে তারা ধর্ষণকারী, যত বড়ই ক্ষমতাবান হোক না কেন পুলিশকে গ্রেপ্তার করে সাজা দিতে হবে। এটাই হলো মূল বক্তব্য এবং পরিষ্কার বক্তব্য। এবং এলাকায় সুরক্ষার ব্যবস্থা করতে হবে। কারা এখানে এসে থাকছেন না থাকছেন এটা পুলিশের দায়িত্ব দেখা। এগুলো স্ক্রিনিং হয় না কেন? লোকাল কাউন্সিলর কেন এগুলোকে স্ক্রিনিং করেন না, দেখেন না? কোথায় ফাঁকা প্লট আছে, বাড়ি উঠছে, সেখানে ছুটে চলে যেতে পারছেন, আর এখানে ভাড়াটিয়া রয়েছে, তার ক্যারেক্টার কি, কি করেন না করেন এগুলো দেখতে পারেন না? আর সাধারণ মানুষ তো আজকে বেরিয়েছেন রাস্তায়, দেখছেন তো মানুষ বিরক্ত। একটা ধর্ষণ হয়ে যাবে এইভাবে, পলাতক হয়ে ঘুরে বেড়াবে, এটা হতে পারে না। পুলিশ, আমরা আশা রাখবো যে পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবেন, তদন্ত করবেন এবং গ্রেপ্তার করবেন।
অভিযোগের ভিত্তিতে গণধর্ষণের মামলা রুজু করেছে পুলিশ। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। চন্দন ও দেবাংশু পলাতক, তাদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। তরুণীর পাশাপাশি তার পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলছে পুলিশ। এই ঘটনার জেরে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। একের পর এক এমন ঘটনায় নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।